হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটি হচ্ছে Jambu condom বা অনেকে অন্ডকোষ লক কন্ডম বা টাইগার কন্ডম যাই বলেন না কেন। এরপরে আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিলাম এটা হচ্ছে belt condom. দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যার যেটা প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। প্রথমে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে 8 ইঞ্চি সাইজের Jambu condom. যারা সহবাসের সময় পান না এবং আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যা, 1 থেকে 2 মিনিটের বেশি আপনারা সময় দিতে পারেন না আপনাদের স্ত্রীকে, আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা 25 থেকে 30 মিনিট পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহার করার জন্য প্রথমে আপনাদের লিঙ্গটাকে এই পাশ দিয়ে প্রবেশ করাতে হবে এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষ বের করে লক করে দিতে হবে। এরপরে আপনাদেরকে জেল দিয়ে দেবো, জেলটি উপর দিয়ে মেখে আপনার সঙ্গীর সাথে কাজ করবেন। এটা একটি 8 ইঞ্চি সাইজের প্রোডাক্ট এবং এটা অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট হওয়ায় এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যাদের পেনিস 5 ইঞ্চি অথবা 5 ইঞ্চির উপরে যে কোনো সাইজের লিঙ্গতে আপনারা এটা খুবই সুন্দরভাবে পরতে পারবেন। এটার সামনে দিয়ে এখান থেকে এ পর্যন্ত সম্পূর্ণ 2 ইঞ্চির মতো প্রায় বরাট থাকছে, যার কারণে যে কোনো সাইজের লিঙ্গতেই পরতে পারবেন। তাই যাদের দ্রুত বীর্যপাত সমস্যাকে প্রতিরোধ করতে চান এবং সহবাসের সময় বাড়াতে চান, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা সেই সমস্যাকে সমাধান করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে belt condom. যারা শারীরিকভাবে একেবারেই অক্ষম, 1 মিনিটেরও বেশি সময় আপনাদের বীর্যকে ধরে রাখতে পারেন না, একদম লিঙ্গ একেবারেই টেনিয়ে গেছে বা শুয়ে পড়েছে, কোনোভাবেই ঔষধ মেডিসিন কোনো চিকিৎসার মাধ্যমেও আপনাদের লিঙ্গকে দাঁড় করাতে পারেন না, তারা এই প্রোডাক্টের মাধ্যমে কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহার করার জন্য আপনার লিঙ্গকে দাঁড়াতে হয় না, এটার কৃত্রিম যে অংশটা আছে এটার মাধ্যমেই আপনি সেই কাজটা করতে পারবেন। এটা সামনের দিক দিয়ে সফট হবে, দেখতে পাচ্ছেন কতটা সফট হবে, এবং কাজের ক্ষেত্রে এটা মাঝখান দিয়ে হার্ড হবে। যখন আপনি কাজ করবেন অরিজিনাল পেনিস যেরকম একই রকম এটাই কাজ করতে পারবেন। আপনারা প্রশ্ন করতে পারেন 1 মিনিটও বীর্য ধরে রাখতে পারে না, ভিতরে পড়ে গেলে কি কাজ করতে পারবো কিনা? হ্যাঁ ভাই, আপনারা নিশ্চিতে এটা দিয়ে আপনি সেই কাজটা করতে পারবেন। এর কারণ এটার কৃত্রিম অংশ দিয়েই কাজ করতে পারবেন। দেখেন, এটা যদি দুই হাতের তালুতে রেখে যদি চাপাচাপি করি তাহলেও কিন্তু এটা বাঁকা হচ্ছে না। অরিজিনাল পেনিস যেরকম একই রকম এটা, একই রকম এটা, যার কারণে এটা দিয়েই আপনাদের সেই সমস্যাকে সমাধান করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য আপনাদের লিঙ্গটাকে এই যে এই পাশ দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে এবং 3টা বেল্ট আছে, তিনটা বেল্টের মাধ্যমে আপনার কোমরে আপনি পরে নেবেন। তিনটা বেল্ট আপনার কোমরে পরে নেবেন, যেভাবে আপনারা আন্ডারপ্যান্ট বা জাঙ্গিয়া যেভাবে পরেন একই রকমভাবে এটা পরে নেবেন। এটা পরে নিয়ে আপনার কোমরে পরে এরপরে আপনি জেল দিয়ে দেবো, জেলটি মেখে আপনি কাজ করতে পারবেন। তাই যারা একেবারেই সময় পান না আপনাদের সহবাসে, তারা আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা আপনাদের সমস্যাকে সমাধান করতে পারবেন। প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি এবং আমরা প্রত্যেকটি প্রোডাক্ট দেখে খুলে চেক করে নেওয়ার সুযোগ দিই। এই জন্য ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।